আমি এসেছি মোহাম্মদ ফজলে রাব্বির বাড়িতে, তার বাবার নাম খোরশেদ আলম। আমি এই বাড়িতে এসেছি আমার রাব্বির সঙ্গে দীর্ঘ পাঁচ মাসের সম্পর্কে, চার মাস হলো আমরা বিবাহিত জীবনযাপন করছিলাম ঢাকায় মিরপুরে, একত্রিত একই বাসায় থাকতাম। সে মাঝে মাঝে তার মেসের বাসায় গিয়ে থাকতো, সেটা হচ্ছে খিলগাঁওয়ে। খিলগাঁও চৌধুরী পাড়াতে তার হচ্ছে গ্রামীণ ফোন সেন্টার নিজস্ব, যেটা ফ্রাঞ্চাইজ গ্রামীণ ফোনের, সে আর তার ছোট ভাই বাপ্পি মিলে এটা চালায়। রাব্বির সঙ্গে আমার পরিচয় হচ্ছে গ্রামীণ ফোনের চাকরির সুবাদে। আমি দুই হাজার সতেরো সালে গ্রামীণ ফোনের চাকরিতে জয়েন করি। রাব্বি যে তখন সে এমপ্লয়ি ছিল, সেও জব করতো একই জায়গায়। তার পরবর্তীতে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক থাকে, যে সম্পর্কটা বিগত আট বছরে কখনো নষ্ট হয় নাই। এর মাধ্যম মাঝখানে আমার প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের পরে আমি হচ্ছে ঢাকায় আসি, তখন রাব্বিদের সেন্টারে চাকরি করি, তখনও সুসম্পর্ক ছিল। তার পরবর্তীতে আমি আরেকজনকে বিয়ে করি দুই হাজার বাইশ সালে, ওনার সঙ্গে আমার ডিভোর্স হয়ে যায় গত বছরের এপ্রিলে। তার পরবর্তীতে আমি অনেকভাবে মানসিকভাবে ভেঙে পড়ি নানা রকম ভাবে। সেক্ষেত্রে তখন আমি অসুস্থতা হয়ে গেলে বা যে কোনো কিছুতে ফজলে রাব্বি আমাকে অনেক সহায়তা করতেন বা আমাকে মানসিক ভাবে সান্ত্বনা দিতেনই করতেন। এর মাধ্যমে আমাদের একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যার মাধ্যমে গত জানুয়ারিতে আমরা হচ্ছে মাওলানার কাছে গিয়ে দুইজন বিয়ে পড়ায়নি। যেহেতু একত্রিত সে বলতেছে পারিবারিক ভাবে করতে গেলে আমাদের আরো সময় লাগবে, যেহেতু আমার প্রিভিয়াস দুইটা বিয়ে ছিল, এটা ওর বাড়িতে বুঝাইতে ওর সময় লাগবে, সেক্ষেত্রে সে সময় নাই। তখন আমি দুইজনের সম্মতিতে আমরা হচ্ছে ও যেখানে আমাকে নিয়ে যায় একটা মাওলানা হুজুরের কাছে, তার কাছে গিয়ে আমরা বিয়ে পড়াইনি। তার পরবর্তীতে আমি যখন বলি যেহেতু একসঙ্গে থাকছি, বাড়িওয়ালা আমাকে যদি জিজ্ঞেস করে বা কোনো কিছু করে তখন আমি কি বলবো, কারণ মুখের কথায় তো আর কেউ বলবে না যে বিবাহিত, যেহেতু বাড়িওয়ালা আমার পূর্বের স্বামীকেও দেখেছেন, কারণ একই বাসায় থাকতাম আমরা। তখন সে আমাকে এই কাবিনের পেপারটা নিয়ে এসে দেয়। সে পেপারের আমার কাছে ছবি তোলা আছে, ডকুমেন্টটাও আমার বাসায় আছে। এখন সে গত রমজানের ঈদের মধ্যে বাড়িতে এসে আর একটা মেয়েকে বিয়ে করে, সেটা সে নিজের মুখে আমাকে বলে, সে ভোলায় তার পারিবারিক চাপে পড়ে বিয়ে করে সেটা বলে। সে আমার কাছে নানাভাবে মাপ চাই, বলে আমাকে ভুলে যাও। পরবর্তীতে আমি ভোলা চলে আসি, আমি সহ্য করতে না পেরে ভোলা আসার পরে এসে দেখি যে সেদিন তার বউ ভাত বা কোনো একটা অনুষ্ঠান বাড়িতে, তখন তারা আমাকে সরাসরি ঘরের ভিতরে নিয়ে যায়, একটা ঘরের ভিতরে আটকায় দেয় সবাই মিলে। ওই ঘর থেকে আমাকে সারাদিনও বের হতে দেয়নি। আমি যখনই মানে চিৎকার করতে গিয়েছি, আমার হাতের কাছে একটা গ্লাস ছিল, ওটা আমি ভেঙে ফেলেছি, চিৎকার করতে গেছি, তখন আমাকে তারা পেছন থেকে এসে ধরে আমার হাত কেটে দিচ্ছে, আমার রগ কেটে ফেলার চেষ্টা করেছে। তার সাথে সাথে তারা আমার মুখ, হাত, পা সব কস্টেপ দিয়ে বেঁধে দিচ্ছে, দড়ি দিয়ে বাঁধছে, কাপড় দিয়ে বাঁধছে, নানা কিছু দিয়ে বাঁধছে। আমার পুরো মুখ টুক কাটা ছিল, যেগুলো এখন ঠিক হয়ে গেছে এই বিগত দশ বারো দিনে। এগুলো অবস্থায় পরবর্তীতে আমি ঢাকা থেকে নিজেই বিষের বোতল নিয়ে আসি রাব্বিকে ভয় দেখানোর জন্য। সে বিষের বোতলটা সে তার পরিবারের তার বড় ভাই আমাকে নিজে হাতে খাওয়া দেয়, খোকন ভাই, যে বাংলা স্কুলের শিক্ষক, উনি নিজে হাতে ওই বিষের বোতল আমার গলায় ঢেলে দেন।
তার পরবর্তীতে যখন আমার অবস্থা খারাপ দেখে তারা নিজেরাই আবার আমাকে তেঁতুল পানি নানা কিছু খাওয়াই দেন, পরে হসপিটালে নিয়ে যান, নিয়ে যায় হসপিটালে রেখে আসেন। পরবর্তী দুই দিন আমি হসপিটালে একাই ছিলাম, ওখানে আমার ভোলা সদর হাসপাতালে। ওখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় আমি শনিবার রাত্রে ভোলা সদর থানায় এসে একটা অভিযোগ করি যে এই অবস্থা, যদি আমার প্রাণহানি বা কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনারা যেন একটা খবর পান বা কিছু পান বা এভিডেন্স, যেহেতু আমার হসপিটালে ভর্তির রিপোর্টে ওখানে পুলিশ কেসই লেখা ছিল, ওখানে আমি বলেছি, ওনাদেরকেও বলেছি যে আপনাদের পুলিশ কেসের তো আলাদা মনে হয় কোনো ডিপার্টমেন্ট থাকে যেখানে গিয়ে আমার শরীরে কোথায় কোথায় কোন আঘাত হয়েছে কি হয়েছে সবকিছুই করতে পারে, কিন্তু ওনারা কোনো সহযোগিতা আমায় করেনি। কেন করেনি আমি জানি না, কারণ ওনাদের মেজো ভাই হচ্ছে রাজনীতির কি যেন কি আমি জানি না সঠিক, আমাকে বলেছিল রাজনীতি করে, এখন সে তার রাজনৈতিক পাওয়ার খাটিয়ে হলেও সেটা হতে পারে। হাসপাতালের কর্তৃপক্ষ আমাকে কোনো ডিসচার্জ লেটার দেয়নি, বলেছে আপনি হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় থানায় গিয়েছেন এই জন্য ডিসচার্জ লেটার দিব না, এটা বলে আমাকে ডিসচার্জ লেটার দেয় নাই। কিন্তু আমি হচ্ছে নার্স আমাকে বলছে ম্যাডাম আপনি তাহলে একটা কাজ করেন, এটা ছবিটা তুলে নিয়ে যান, যেহেতু আপনার থানায় এটা দিতে হবে। আমি বলছি পুলিশ যেহেতু চাইছে, তখন ওই ছবিটা আমি তুলে নিয়েছি, সেটা আপনাদেরকে প্রিন্ট আউট দিয়ে আমি দেখালাম। বাচ্চা অ্যাবর্শন ওটা হচ্ছে গত ফেব্রুয়ারির বারো তেরো তারিখে সে হচ্ছে বাসায় এম এম কিটের মাধ্যমে বাচ্চা নষ্ট করার চেষ্টা করে সর্বপ্রথম। তখন হচ্ছে অ্যাবর্শন, যেহেতু বাচ্চার বয়স প্রায় দেড় মাসের মতো ছিল, কোনো কারণে হয়তো মেডিসিনটা কাজ করে নাই, প্রপারলি অ্যাবর্শন হয় নাই, প্রচন্ড ব্লিডিং হয়েছে, প্রচন্ড অসুস্থতা হয়ে গেছিলাম। তার পরবর্তীতে পিরিয়ড আমার কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। পরবর্তীতে মার্চ মাসের দুই তারিখে সে হচ্ছে ডক্টর আজমল হসপিটালে নিয়ে গিয়ে ওখানে গিয়ে হচ্ছে আমার ডিএমসি করায়। ডক্টর সাবিনা হোসেন হচ্ছে আমার সাজেস্টেড ডক্টর ছিলেন, উনি হচ্ছে মানে ওনার সাথে কনসাল্ট করে ওই হসপিটালে নিয়ে গিয়ে আমার তখন ডিএমসি করায়। আমার আসল বাড়ি হচ্ছে বগুড়া, বগুড়া সদর থানায়।
এখন আপনি মূলত কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমি আমার স্বামীর সাথে সংসার করব, আর আমার সঙ্গে যে অন্যায়গুলো হয়েছে, এখানে আমাকে যে মারধর করা হয়েছে, সবকিছু করা হয়েছে, সে আমাকে অস্বীকার করতেছে, সকল অন্যায়ের বিচার চাইতেছে। তারা আমাকে নানা ধরনের কটূক্তি করছে, আপনাদের সামনে অনেক ধরনের কটূক্তি করেছে, আপনারা শুনেছেন, কটূক্তি করেছে, কিন্তু শরীরে কোনো হাত দেওয়া বা কোনো আঘাত করে নাই তারা। না, আমি নিরাপদ বোধ করছি না, কিন্তু তারপর যেহেতু এটা আমার স্বামীর বাড়ি, আমি চাচ্ছি সে আসুক, সে এখানে আমাকে ফেস করুক। সে আমার সঙ্গে দেখা করতেছে না, কথা বলতেছে না, হয়তোবা তার পরিবারের ইন্ধনের কারণে সে কথা নাও বলতে পারে।
মিথ্যা পরিকল্পিতভাবে এটার সত্য প্রমাণ করার জন্য যথেষ্ট এভিডেন্স আছে আমার কাছে, আমি সময় সাপেক্ষে সেটা দেখাবো। এখন উনি যে বলতে আসছে যে সঠিক বিচার চাই, এই বিচারের জন্য ওনাকে বলতেছি কোর্টে যাক, উনি সঠিক বিচার পাক, এটা আমরা চাই। That's enough.